তো হ্যালো ভাই লোক, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো ভাই আজকে তোমাদের দেখাতে চলেছি free fire 4K গ্রাফিক্সের কপি গেম, ঠিক আছে ভাই? এটা অরিজিনাল free fire না, জাস্ট কপি গেম। অ্যান্ড ভাই এটা ফ্রি ফায়ারের থেকেও গ্রাফিক্স ভালো। তো ভাই লোক, আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিতে পারো। সো ভাই লোক, আর একটা কথা তোমাদেরকে বলে দিই, তো আজকের ভিডিওটাতে একটা না, দুটো না, তিনটে না, চারটে না, পাঁচটা না, আরে ভাই কত রিডিম কোড দেবো তোমাদের জন্য, তিনটে রিডিম কোড এই ভিডিওর ভেতর দিয়ে রেখেছি। তো ভাই ভিডিওর কিছু কিছু জায়গায় আমি রিডিম কোড শো করাবো, যারা ফার্স্ট থেকে রিডিম করে নিতে পারবে তো ভাই রিডিম কোডটা কিন্তু তার হয়ে যাবে। ভাই এই তিনটে রিডিম কোড যে আগে নিতে পারবে, একজনও নিয়ে নিতে পারে বা তিনজনও নিয়ে নিতে পারবে, যে ভাই ফার্স্ট দেখবে সেই কিন্তু রিডিম কোড তিনটে নেবে। সো ভাই লোক, চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো ভাই প্রথমে যদি এই গেমটার গ্রাফিক্সের উপর তোমরা নজর দাও, এটা কিন্তু free fire না ভাই, অ্যাকচুয়াল ফ্রি ফায়ারের কপি গেম। তো এখানে হ্যাঙ্গার, ক্লক টাওয়ার, ফ্যাক্টরি সব কিছুই আছে, সব কিছুই free fire থেকে কপি করা। বাট এখানে এর যে গ্রাফিক্সটা না ভাই, আলট্রা প্রো লেভেলের গ্রাফিক্স, যেটা বর্তমান free fire ম্যাক্সেও নেই। তো ভাই এখানে দেখতে পাচ্ছ গাছ, ভাই অনেক, এই যে গাছগুলো আপডেট করা হয়েছে। অ্যান্ড এই গ্রাফিক্স, এই গেমটা বানিয়েছে এই ইউটিউবার ভাইটা, অ্যান্ড ব্যাপক একটা গ্রাফিক্স কিন্তু আমাদেরকে এখানে সে দিয়েছে। অ্যান্ড এই গেমটা তোমরা ডাউনলোড করে খেলতে পারবে না, কারণ এটা পিসি গেম অ্যান্ড ডাউনলোড করারও কোনো অপশান দিইনি। তো এই গেমটা তোমরা ডাউনলোড করে খেলতে পারবে না, জাস্ট গ্রাফিক্সটা দেখো একবার। তো ভাই এখানে দেখো হাওয়া চলতেছে, সব মানে গাছে হাওয়া বাড়তেছে। দেখো ভাই কেমন গ্রাফিক্স, কেমন লুকটা লাগতেছে, দেখো গাছের ডাল সব কিছু নড়তেছে। তো ভাই কেমন লাগলো এই গ্রাফিক্সটা তোমরা কমেন্টে বলে যাবে। অ্যান্ড ভাই আমাদের ফ্রি ফায়ারে যদি এমন সবুজ শ্যামল হারা ফারা গ্রাফিক্স হতো তো ভাই আমাদেরও অনেকটা, তো ভাই কার কেমন লাগতো বলতে পারবো না, বাট আমার খুবই ভালো লাগতো। সো ভাই নেক্সট আমাদের আরেকটা গেমের কথা বলা যাক। এটাও ভাই free fire না, বাট ফ্রি ফায়ারের কপি গেম। অ্যান্ড ভাই এখানে দেখতে পাচ্ছ বান্দা এতটা সুন্দর গ্রাফিক্স বানিয়েছে। সো এখানে তোমরা দেখতে পাচ্ছ গাছের থেকে শুকনো ডালগুলো যেগুলো পড়ছে সেগুলো নড়ে নড়ে বেড়াচ্ছে। অ্যান্ড ভাই এই যে গ্রাফিক্সটা, এই গ্রাফিক্সটা এক মানে ভাই কেমন বেশ করে বানানো হয়েছে জানো ভাই, যখন ঝড় আসে, বৃষ্টি হয়, ঝড় আসার কিছুক্ষণ আগে যে আকাশে হালকা হালকা মেঘ থাকে অ্যান্ড জোরে ঝোড়ো হাওয়া বয় না ভাই, ওই রকম যে ওয়েদারটা থাকে সেই জাস্ট সেই রকম টাইপের ফিল নিয়ে এই ভাই এই ম্যাপটাকে বানানো হয়েছে। সবসময় দেখবে এই ম্যাপটাতে ঝোড়ো হাওয়া বচ্ছে, মানে ঝড় হচ্ছে না বাট ঝোড়ো হাওয়া সবসময় বয়ে যাচ্ছে, এরকম তোমরা গ্রাফিক্স কিন্তু এখানে দেখতে পাবে। অ্যান্ড ভাই এই গ্রাফিক্সটাও অনেক সেরা একটা গ্রাফিক্স ভাইনে তৈরি করার চেষ্টা করেছে ভাই। অ্যান্ড দেখতে পাচ্ছ ভাই চারিদিকে ভাই ঝোড়ো হাওয়া বচ্ছে ভাই, দেখতে পাচ্ছ ভাই ঝোড়ো হাওয়া ছাড়া আর কিছুই নেই। অ্যান্ড এই জন্যই কিন্তু এই ম্যাপটা আমার অনেকটা বেটার মানে বেস্টটা লেগেছে, কারণ চারিদিকে ঝোড়ো হাওয়া সব কিছু আছে ভাই, একদম মজা মজা আর কি। তো ভাই এখানে দেখতে পাচ্ছ আব্দুল 09 অফিসিয়াল ভাই এই ম্যাপটাকে বানিয়েছে। অ্যান্ড তোমরা চাইলে তার চ্যানেলটাকে ভিজিট করতে পারো, তাকে সাবস্ক্রাইব করতে পারো। অ্যান্ড ভাই আমার চ্যানেল থেকে যেহেতু দেখছো, আমারটাকেও সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড ভাই কর্নারে যেটা তোমরা দেখতে পাচ্ছ না ভাই, এটা হচ্ছে ভাই আইপিএলের স্কোর ভাই, কারণ আমি ক্রিকেট লাভার, অনেক বড় লাভার। আর যেহেতু আজকে হায়দ্রাবাদ অ্যান্ড কেকেআরের ম্যাচ, তো ভাই কখনো মিস করতে পারবো না। অ্যান্ড ভাই এই ভিডিওটা অবভিয়াসলি আমি কালকে আপলোড করবো, বাট আজকে রাতের বেলা বানিয়ে রাখছি, ঠিক আছে। তো ভাই এখানে যে গ্রাফিক্সটা তোমাদেরকে দেখাতে চাই, এটাতে তোমরা দেখতে পাচ্ছ অ্যাডাম চাচা কিন্তু আমাদের সাইকেল চালাচ্ছে। তো ভাই এটা ওই আব্দুল 09 অফিসিয়াল ওই ভাইটাই বানিয়েছে। তবে ভাই যাই হোক, আমাদের ফ্রি ফায়ারে কিন্তু হাই গ্রাফিক্সও এত সুন্দর না যতটা এরকম অফলাইন গেমে এরা বানিয়েছে। তো ভাই লোক, আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলে যাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিতে পারো। সো ভাই লোক চলো দেখা হবে অন্য একটা ভিডিওতে, ততক্ষণের জন্য tata, take care, bye bye. And ভাই লোক রিডিম কোড কে কে নিয়েছে কমেন্ট করতে ভুলবে না, একদম ভুলবে না ভাই, তোমরা কমেন্ট করো না, রিডিম কোড নিয়ে চলে যাও। সো ভাই লোক টেক কেয়ার, বাই বাই।